আসসালামু আলাইকুম। আপনাদেরকে কাটিং দেখাচ্ছি। আমাদের শাহিদও আছে সাথে, না? শাহিদও আছে। আচ্ছা, আমরা ফার্স্টে কি শুরু করবো শাহিদ, কও তো? ধরো তুমি এটা লাগাও, তোমার এখন কথাবার্তা হবে। এদিকে আসো, তুমি এদিক দিয়ে আসবা, কথা বলবা। ফার্স্টে একটা পায়জামা কেটে মানুষকে দেখাই, ঠিক আছে?
ইয়েস। আচ্ছা।
কাকার কোনো দিক দিয়ে ভুল ত্রুটি হলে তুমি কাকার দেখা দিবে, হ্যাঁ?
আচ্ছা।
আর সামনে আসো, দাঁড়াও। ও সবাই সালাম দিয়ে দাও, দিক দিয়ে সবাই দেখতেছে কিন্তু, হ্যাঁ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কি করতেছি এখন কও?
আমরা
এখন একটা পায়জামা কাটবো।
এখন একটা পায়জামা কাটবো।
আমাদের মধ্যে রামিতা আসছে।
যা আপনার ভিডিওর ভিতরে,
রামিতা আমার ভিডিওটা দিছে,
কি করলো, বদনাম করেছে।
রামিতা আমার ভিডিওটা তার সমস্যা নাই, দাও।
আরে কথা কথা
জামাটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ছিল। আচ্ছা, আর এখন আমাকে একটু হেল্প করতে হবে।
কিরকম?
এখানে একটু আমাকে বলেন তো, এই টি শার্টটার বডি কত, মানে চেস্ট কত এটা দেখেন তো। তাহলে এখন আম্মুকে জিজ্ঞাসা করো।
কেন কার লাগে নিচে এটা?
বাবার জন্য নিয়েছিল, কিন্তু এখন এটা মনে হইতেছে চাপাইতে হবে, নাহলে আম্মু মারবে।
কম নিয়ে আসবা।
এখন আর চেঞ্জ হবে না, আমি তার 10 দিন আগে কিনছি, 7 দিন চেঞ্জ করতে হবে।
হবে হবে।
হবে না, বাবা অনেক শুকাইছে। বলেন বডি কত এটা?
42।
42।
42 তো হওয়ার কথাই অনায়াসে।
তাহলে আর 2 ইঞ্চি চাপাই দেন।
কি বলো, চাপাইলে এটা শেপটা সুন্দর থাকবে না তো।
হ্যাঁ, সুন্দর না থাকুক সমস্যা নেই, করতে পারলেই হলো। 2 ইঞ্চি চাপাই হবে না, পরে দেখছে পুরো ঢুলা।
তুমি আগে ফরাও না, গেঞ্জি তো কি লুজ থাকে। বলবে তাহলে হাতার থেকে একটু ওই যে কাটার লাগে একটু মিলে দেন,
2 ইঞ্চি দুই পাশেই আর হাতায়।
40 করে দেন, 40।
হ্যাঁ 40।
হ্যাঁ, বডি 40 হয়েছে, শার্টের ফাটার লগে মিলে দেন।
হাতাও।
আহ
আর ওইটার টাকা রাখি না।
শাহেদ, আমরা কি বলতেছিলাম, কি কাটতেছিলাম?
জি।
প্যান্ট পায়জামা। হ্যাঁ হ্যাঁ, তুমি কাকার ভুল হলে কাকারে একটু সাপোর্ট দিও, দেখাই দিবা।
প্যান্ট পাজামা। ইয়েস। জি জি।
এটা কি?
গলায় ওটা কি জন্য
ও আমাদের সাথে থাকে একটু,
এই আমি ওনার সাথে থাকি। জি।
টিকটক করে?
হ্যাঁ।
এই আলম ভাই, আপনি বলে টিকটক করেন?
এটা করে না।
আমার আমার
সাহেব, তুমি কোন দিকে মনোযোগ?
জি।
মা, আমি কি করতেছি তুমি দেখবা না?
ইয়েস। প্যান্ট পাজামা।
প্যান্ট পায়জামা
জি।
এখন
জামা
জাস্ট কেটে দেখাচ্ছি। হ্যাঁ
ইয়েস।
বানিয়ে দিছিলেন সুতি জামা,
হ্যাঁ, সুতি জামা, জামা পায়জামা 300 টাকা নর্মাল, একদম নর্মাল 300 টাকা।
জামা আর পাইছেন ঈদ তো আইছে না, এখন 300 বানায় লাইছে।
300 কে বানাইছে?
আস্তে কথা বল আন্টি, ভিডিও চলতেছে,
ঈদের লেগে না তো, ঈদের তো কোনো চার্জ নেই এখানে,
ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, আস্তে আস্তে কথা বল।
এটা ফিক্সড। ঈদ আসলে তখন বাড়বে, ঈদ আসলে তখন বাড়বে, এটা ফিক্সড।
আর একটু কম রাখেন।
কেসিটা কাটতেছে না, কেসিটা ডিস্টার্ব, কেসিটা জোরাজোরি করতে হয়, বুঝছো সাহেব? একটু মালিবাগ যেতে হবে, কেসিতে প্রবলেম আছে। হ্যাঁ,
একটা কিছু করছে
একটা কেসি 1000 টাকা।
কিন্তু বাবা রে বাবা।
প্যান্ট পায়জামা কাটা হয়ে গেছে। হ্যাঁ, তুমি তো কিছু বললা না।
ইয়েস। কুমার, দুঃখের বিষয় কি?
ভুল টুল হয়েছে?
না না, হয়নি।
এটা জামা কিন্তু আগে কেটে ফেলছি আমি। হ্যাঁ,
জামা
জামা আগে কাটা হয়ে গেছে, এখন জাস্ট পায়জামা কাটছি।
পাজামা। এমন জায়গায় কথা কইবেন জায়গায় উঠবো খালি, এই যে ভিডিওর জায়গায় যদি উড়ে না তখন বুঝবেন কোন পুষ্পা আপনার পুষ্পার বাপ।
হ্যাঁ, এখন শুধু পায়জামাটা কেটে দেখালাম জাস্ট, বুঝছো?
ইয়েস।
কিন্তু মাপ টাপ তো কাউকে কিছু বুঝাই নেই। সালাম আলাইকুম আন্টি।
না।
আন্টি আন্টি আছে, আন্টি আর ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, পরবর্তীতে আমরা আবার যখন কাটবো তখন আবার দেখাবো, তখন তোমাকে ডাকবো।
ইয়েস।
সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও যে এখন কি কাটলাম আমরা,
আল্লাহ হাফেজ। প্যান্ট পাজামা
প্যান্ট পায়জামা, পরবর্তীতে কামিজ কাটবো।
তাবিজ করবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।